মনেরে আজ কহজে ভালো মন্দ যাহাই আসু, সত্যের ল সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সে কি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাঁদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতি সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক করবে পরের ভোগে থাকতে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসু সত্যেরই ল সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে শোখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরিতে মুহুর থেকে পাঁচর গল উঠল কেঁপে নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইতে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবেছেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনেরে তাই কহজে ভালো মন্দ যাহাই আসো সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারোর ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগে চক্ষু বুঝে বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাঁধ দিও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই অহজে ভালো মন্দ যাহাই আসু সত্যের ল সহজে নিজের ছায়া মস্ত করে চলে বসে বসে আধার করে তোল যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র খানিকটা কেঁদে কেঁদে অশ্রু ঢেলে খরা খরা মনের সঙ্গে এক রকমে করে নে ভাই পড়া তাহার পরে আধার খড়ে প্রদীপখানি চালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কত টুকুন তফাত হলো মনের তাই সহজে ভালো মন্দ যাহাই আসু সত্যি ল সহজে